ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, টাকা পয়সা ছেড়েছেন, মা ছেড়েছেন, একটা মাত্র কাপড়, সেই কাপড়টা নিয়ে আল্লাহ রসুলের কাছে চলে গেছে। যুদ্ধের ময়দান, শাহাদাত বরণ করেছে, পূর্ণাঙ্গ কাফন দিবেন, সেই কাপড়টা নাই, মাথা ঢেকলে পা বের হয়ে যায়, পা ঢেকলে মাথা বের হয়ে যায়। এটাই হলো ইসলাম। এরা আল্লাহকে কি খুশি করতে পারেনি? তাহলে বলেন, من كان يريد حرث الآخرة نزد له في حرثه ومن كان يريد حرث الدنيا نؤته منها وما له في الآخرة من نصيب। আল্লাহু আকবার বলেন। যশ খ্যাতি চাই নাই, দুনিয়ার সফলতা চাই নাই, ওরা আল্লাহকে খুশি করে আখিরাতের ফসল চেয়েছে, ঠিক না বেঠিক? তাই দুনিয়ার সব কিছুর মাঝেও আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান আর ইজ্জতকে বাড়িয়ে দিয়েছেন। আর কিয়ামতকে জান্নাতের সর্বোচ্চ আসন দান করবেন। জোরে পড়েন ঠিক না বেঠিক? তারা এই দুনিয়াকে ত্যাগ করেছে আখিরাতকে পাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ পড়েন প্রিয় ভাইরা, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। তুমি আমাদের সকলকে আখিরাতে কিয়ামতের দিন, বিচার দিবসের দিন তুমি আমাদের সফলতা দান করে দিও। আল্লাহ, আমরা আখিরাতের ফসল চাই। আল্লাহ, তুমি আমাদের জন্য দুনিয়ায় কল্যাণ দাও, আখিরাতে কল্যাণ দাও, জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, যে সকল ভাইরা আসতে পারেননি, আমাদের মাইকের আওয়াজ যাচ্ছে, তারা হাত পেতেছেন, তাদের হাতগুলোকেও তুমি কবুল করে নাও। মা বোনেরা যারা আমাদের সাথে হাত উত্তোলন করেছেন, আল্লাহ মা বোনদের জীবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। সকল মা বোনদের শরীরগুলো তুমি সুস্থ রাখো, ভালো রাখো। যে সকল মায়েদের বিবাহ হয়েছে, সংসারে অশান্তি, সংসারগুলো তুমি সুখীময় করে দাও। যে সকল মায়েদের বিবাহ হয়েছে, বাচ্চা হয় না, দুঃখিনী বোনের কোল জুড়ে নেককার সন্তান দিয়ে দাও। যে ভাইটি লাইটিং প্যান্ডেলিং মাইকিং করলেন, আল্লাহ তুমি তার হালাল ব্যবসায় বরকত দান করে দাও। আমরা যারা তোমার কাছে হাত পেতেছি, আমাদের মধ্যে যারা কৃষি কাজ করে তুমি কবুল করো। যারা ব্যবসা করে হালাল ব্যবসায় বরকত দাও। যারা চাকরি করেন হালাল চাকরিতে বরকত দাও। যারা বেকার রয়েছেন, আল্লাহ সকলকে তুমি একটা উত্তম হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ, মৃত্যুর সময় তুমি আমাদের সকলের জবানে ইমানের কালেমা নসিব করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু।